সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের খামারের দৈনন্দিন কি কাজ করতে হয় সে বিষয়টা সম্পূর্ণ আপনাদের একই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কিভাবে আমরা পানি চেঞ্জ করি, কিভাবে আমরা লিটারকে উল্টিয়ে দেই, কিভাবে আমরা হোপারকে উপরে উঠাই, আমরা সম্পূর্ণ জিনিসগুলাই, সম্পূর্ণ কাজগুলো আপনাদের একই ফ্রেমে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দুই সাইডে দুইটা পর্দা উঠিয়ে দিলাম। এখন পানির পাত্রগুলোকে আমরা বের করে বাইরে নিয়ে যাব। তারপরে আমরা ভালো করে এদিক সেদিক বাচ্চারা সুস্থ আছে কিনা সেই বিষয়গুলো ভালো করে খেয়াল রাখার চেষ্টা করব। তো আমরা একটা লাঠির সাহায্যে প্রত্যেকটি জায়গার লিটারগুলোকে উল্টানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা লাঠি নিয়ে গেছি, বাচ্চাগুলা আমার এই লাঠির ভয়ে এদিক চলে আসছে। মনে হইতেছে যেন যে লাঠি দিয়ে এটিকে তাড়া করানো হচ্ছে আর কি। বিষয়টা তেমন না, আমি লাঠি দিয়ে প্রত্যেকটি জায়গার লিটারগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। জাস্ট এটা একটা লাঙলের মতো কাজ করে, ভুসিগুলোকে ধাক্কা দিলে এদিক থেকে সেদিক সরে যায়। তো আমরা সম্পূর্ণ জায়গার লিটারগুলোকে উল্টিয়ে দিয়ে দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতরে আমাদের মুরগি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের মুরগির বয়স আজকে আলহামদুলিল্লাহ 22 দিন ওভার হয়ে 23 দিন চলতেছে। শুক্রিয়া, সবগুলা মুরগি সুস্থ আছে আল্লাহর রহমত। আগে বলছিলাম আমাদের কোনো, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো রকম মুরগি মারা যায়নি, এমনকি কিছু বাচ্চা অসুস্থ আছে আর কি, যেটা আমাশার ডোজ চলতেছে আর কি। আমরা কক্সিকিউর, কক্সিকে এই জাতীয় ওষুধগুলোকে আপাতত মুরগিকে দিতেছি। এই ওষুধগুলোর মাধ্যমে আমরা চিকিৎসা প্রতিদিনই তিন বেলা আমরা পানি দিই, সকালে, দুপুরে এবং রাতে। তিন বেলাই প্রতি লিটারের সাথে 1 গ্রাম করে ওষুধ দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা টোটাল কাজটা সম্পন্ন করলাম, শেষ করে দিলাম। সম্পূর্ণ লিটারটা উল্টানো শেষ হয়ে গেছে। তো এখন আমরা নতুন ভুসি দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে বাচ্চাগুলো কত স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া চাই। দেখতে পাচ্ছেন আমাদের খামারের মুরগিগুলো আলহামদুলিল্লাহ কীভাবে খুব দ্রুত দৌড়াদৌড়ি করতেছে। আপনাদেরকে একটি বিষয় জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এই শীতের সময় মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য কয়েকটি টেকনিক অবলম্বন করতে পারলে ইনশাআল্লাহ শীতে বাচ্চাগুলো খুব স্বাচ্ছন্দ্যে সুস্থ থাকবে আর কি। সে বিষয়টি হলো, প্রথমত মুরগির তাপকে নিয়ন্ত্রণে রাখতে হবে, তাপ যাতে কোনোভাবেই অতিরিক্ত কমে না যায় সে বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি প্রয়োজন হয় লাইট ব্যবহার করতে হবে, চারিদিকের পর্দাকে কমপ্লিট করতে হবে। আর ওষুধের জায়গায় ভিটামিনগুলোকে খুব বেশি নজর দিতে হবে, যেমন ভিটামিন B1, B2, ADE, এমনকি জিঙ্ক, এই সমস্ত ওষুধগুলো যদি কন্টিনিউ করা যায় ইনশাআল্লাহ বাচ্চাগুলো কোনো রকম অসুস্থ হবে না, সুস্থ থাকবে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা অনেকে জানতে চেয়েছেন আমাদের খামারের মুরগিগুলো কোন কোম্পানির, এমনকি আমরা কি কোম্পানির খাদ্যগুলো খাওয়াইতেছি। আমরা কাজী কোম্পানির বাচ্চা টাইগার সেসো, এই বাচ্চাটাই নিয়েছি এবং কি খাদ্য খাওয়াইতেছি কাজী কোম্পানির খাদ্য, গ্লোয়ার এবং কি স্টার্টার, দুইটা খাদ্যই চলতেছে রানিং।
এই বাচ্চাগুলোর গ্রোথ কেমন আসে সেটাও জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, 6 মাস বয়সে যদি পর্যাপ্ত আদার থাকে ইনশাআল্লাহ 4.5 থেকে 5 কেজি রাতাগুলোর ওজন আসে, এমনকি 2.5 থেকে 3 কেজি ওজন আসে মুরগিগুলার। তো এতে করে আলহামদুলিল্লাহ খুবই লাভজনক। এমনকি বাচ্চার এই সমস্ত ডিমের সাইজগুলো তুলনামূলক হাঁসের ডিমের মতো হয়, বড় বড় ডিম হয়। এমনকি সবচেয়ে মজার একটা বিষয় হলো, এই সমস্ত মুরগির ডাবল কুসুম হয়, দুটো করে ভিতরে কুসুম হয়। সে বিষয়টা আমাকে খুব বেশি আনন্দিত করে। তো এই প্রায় সময় আমি আমাদের খামারের জন্য, বাড়ির জন্য এই সমস্ত দুই চার পাঁচটা মুরগি রেখে দেই, যাতে নিজেরও শখও মিটে, এমনকি যে সমস্ত কুসুম, ডাবল কুসুমের ডিমগুলো খেতেও খুব বেশি আনন্দ লাগে। মুরগি জাতীয় প্রাণীগুলা গোসল না করতে পারে, যেমন মানুষেরও অস্বস্তি লাগে, ঠিক তেমনিভাবে এই সমস্ত মুরগিরও খুব অস্বস্তি হয়ে যায় আর কি। যদি ওরা পরিশ্রম না করে, এরকম দৌড়াদৌড়ি বা যে বসি উল্টানোর এই সমস্ত কাজগুলো যদি না করে, তারা হয়তো শারীরিকভাবে যে পরিশ্রমটা হওয়ার কথা সেটা হয় না। এই জন্য আদারও অনেক সময় কম খায়, খাদ্য কম খায় আর কি। সেই বিষয়টা মাথায় রেখে আমরা বসিটাকে সব প্রতিনিয়ত উর্বর রাখার চেষ্টা করি, যাতে বাচ্চাগুলা খুব স্বাচ্ছন্দ্যে আরামে বসিগুলাকে উল্টাতে পারে, বসির ভিতরে দুষ্টামি করতে পারে। এমনকি সবচেয়ে বড় যে কারণটা আমরা বসি দিয়ে থাকি সেটা হলো মুরগির মলগুলা যাতে বসিয়ে অ্যাবজর্ব করে নেয়, টেনে পানিটাকে খেয়ে ফেলে আর কি, সেটাই মূলত মূল কারণ। তো এই কারণের জন্য যাতে আমরা পানিগুলা ধরে না থাকে, উপরে না থাকে, সেজন্য প্রতিনিয়ত আমরা বসিগুলাকে উল্টিয়ে দেই। তো একটি বিষয় বলে রাখি, আমাদের বাচ্চা আলহামদুলিল্লাহ সেল করা হইতেছে। দুইটি ভ্যাকসিন আমাদের কমপ্লিট, রানীক্ষেত, গামবোরো ভ্যাকসিন দুইটা কমপ্লিট। আপনারা যারা বাচ্চা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি যারা আশেপাশে আছেন তারা বাসায় এসেও আমাদের মুরগি নিতে পারেন আর কি। সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। এমনকি আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে, Ashar Agro YouTube channel Ashar এগ্রোকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।